আলহামদুলিল্লাহ আজকে চেষ্টা করব এক সপ্তাহের মধ্যে যাতে গাড়িগুলো সেল হয়ে যায় এরকম একটা প্রাইস দিব।
এই গাড়িটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এফজেড ভার্সন টু আছে আমাদের এখানে তিনটা, আজকে সকালবেলা আসছে। এটা গাড়িটা কিন্তু সুন্দর আছে, অনেক চাহিদা, আনলে সাথে সাথে এক দুই দিনের মধ্যে বিক্রি হয়ে যায় গাড়িগুলো। এফজেড এক্স এর জোড়া আছে।
এক্স ব্লেডের জোড়া আছে, এ পাশে ভার্সন থ্রির জোড়া আছে, পাশে কিন্তু ভার্সন ফোরও আছে, এ পাশে কিন্তু আরেক জোড়া ভার্সন থ্রি আছে, এবং পিছনে আপনাদের পছন্দের কিন্তু এখানে আপনারা এফজেড এক্সও পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি ষাট ফিটের শুভ বাইকের কাছে, আমরা আছি শুভ বাইক গ্যালারিতে। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মধ্যরাতে লাইভ করতেছি অলমোস্ট।
এক্সব্লেড এবিএস এর জোড়া আছে এখানে। এটা এফজেড ভার্সন থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের, এটা হচ্ছে ভার্সন ফোর। এরপরে আপনার ভার্সন থ্রি জোড়া আছে একুশ বাইশের। এরপরে এ পাশে আছে ফেজারের জোড়া।
ফ্রেজার জোড়া আছে এ পাশে,
হ্যাঁ, এরপরে এই মডেলের ভার্সন সরি জিক্সার পাবেন চারটা আমাদের কাছে।
নেকেড ভার্সনের
হ্যাঁ দেখাবো সবগুলোই। থ্রিলার এটা ডাবল আছে, মানে দুইটা আছে। এরপরে এসপি ওয়ান সিক্সটি এবিএস আছে। এরপরে জিক্সার ব্ল্যাক কালারের জোড়া দেখছেন,
ব্ল্যাকের জোড়া আছে,
হ্যাঁ এই ব্লু কালারের জোড়া আছে, মেরুন কালারের জোড়া আছে। এরপর ওই ব্ল্যাক কালার, মানে ওইটা তো দুইটা দেখাইলেন, এখানে একটা তিনটা আর কি।
মোটামুটি মনোটনের ভালো কালেকশন আছে।
হ্যাঁ এরপরে এস এ এখানে একটা জোড়া আছে দেখেন। এরপরে এই কালারের হাঙ্ক আছে দুইটা, এবার কেমন জানি মিলে গেছে আর কি, সবসময় তো মিলে না।
আচ্ছা, মানে সব জোড়া জোড়ায় আছে।
এরপরে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এরপরে Ignitor one twenty five আছে।
এসপি one twenty five,
এরপরে দেখেন রাইডারের জোড়া, এবং কি লাল কালার আরো একটা আছে।
এই পাশে আবার রাইডারের জোড়া আছে,
এরপরে দেখেন আরটিআর এর জোড়া, এরপরে পালসার আছে চার জোড়া, চার জোড়া আছে পালসার।
পালসারের জোড়া আছে, চার জোড়া।
এফজেড এক্স এর জোড়া আছে। এরপরে F Z F Z S version two আছে দুই জোড়া। এই দেখেন তিনটা জিক্সার এফ I B S. হ্যাঁ
আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের পছন্দের সবগুলো মডেল দেখাবো এবং মধ্যম বাজেটের সব, কিন্তু হাই সেগমেন্টের কেমন নাই, সব কিন্তু মিডিয়াম বাজেটের গাড়ি।
আলহামদুলিল্লাহ আজকে চেষ্টা করব এক সপ্তাহের মধ্যে যাতে গাড়িগুলো সেল হয়ে যায় এরকম একটা প্রাইস দিব।
মোটামুটি এক সপ্তাহ চ্যালেঞ্জ একটা।
হ্যাঁ এক্সব্লেড এটা দুই হাজার বাইশের, এটা হচ্ছে দুই হাজার একুশের।
আচ্ছা,
দুইটা দুইটা গাড়ি অনেক সুন্দর ফ্রেশ আছে, দুইটাই এবিএস কিন্তু।
হুম হুম হুম
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার, এটা এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর, এক লাখ পঁচাত্তর, দুটো রেজিস্ট্রেশন করা আছে
হ্যাঁ দুইটা রেজিস্ট্রেশন আপডেট করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
এবং পছন্দের কালার ব্ল্যাক কালার কিন্তু।
দুটাই ব্ল্যাক কালার। হ্যাঁ এরপরে আছে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স দুই হাজার চব্বিশের দশ বছরের নাম্বার করা।
ওকে ওকে, চব্বিশে গাড়ি এটা দুই লাখ পঁচিশে পাচ্ছেন ডিলাক্স।
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ডিলাক্স চব্বিশের মডেল, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, যা কিন্তু দেখতেছেন সব কিন্তু স্টক আছে।
আশা করি যেই প্রাইস দিছি আশা করি কাস্টমারদের ভালো লাগবে। এরপর আছে F Z S version four. F Z S version four আজকে একটা একেবারে চিপ প্রাইস দিয়ে দিই ভাই, অল্প প্রাইস দিয়ে দিই যাতে কাস্টমার নিয়ে যায়।
হুম হুম হুম
এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্নতে ভার্সন ফোর দিচ্ছেন ভাই?
ভার্সন ফোর আপনার অফিসিয়াল দুই হাজার চব্বিশের লাস্টে পঁচিশ সিসি রেজিস্ট্রেশন করা আছে।
ভাই এটা মিস করেন না ভাই, এটা কিন্তু এই দামে কিন্তু ভার্সন ফোর আপনি অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ
তার মানে আজকে ভাই ভার্সন টু আছে, ভার্সন থ্রি আছে, ভার্সন ফোর আছে, এফজেড সিরিজের সবগুলাই কিন্তু আছে।
ইনশাল্লাহ পাবে না ভাই, জি সব আছে, সব আছে। হ্যাঁ এরপরে ইয়ামা সব বাইকই আছে।
ইয়ামাহার স্কুটার বাদে সব বাইকই আছে আমার কাছে।
আচ্ছা,
এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, রেড কালার, এইটা গাড়ি সুপার ফ্রেশ ইঞ্জিন, একেবারেই সুপার ফ্রেশ, এটা এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই ভার্সন থ্রি,
হ্যাঁ, এরপরে আছে ব্ল্যাক কালার আছে এক লাখ সত্তর, একুশের মডেল, একুশের মডেল কিন্তু ভাইয়া,
এটা হলো এক লাখ সত্তর হাজার টাকা। আচ্ছা, একুশের গাড়ি এক লাখ সত্তর,
হ্যাঁ এক লাখ সত্তর।
বেস্ট ডিল হইতে পারে। একটু স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। এবং
এরপরে আপনার ওই পাশে এসপি ওয়ান সিক্সটি দুই হাজার পঁচিশের মডেল, নাম্বার করা।
ব্ল্যাক কালারে পাচ্ছেন।
বর্তমানে হোন্ডার মানে এসপি ওয়ান সিক্সটি বলেন, হর্নেট, এক্সব্লেড অনেক চাহিদা ভাই, মানে কাস্টমার অনেক চায় গাড়িগুলা, মাইলেজ ভালো যায়, হ্যাঁ বিল্ড কোয়ালিটিও ভালোই।
হুম, এগুলো মাইলেজ ভালো দেয়, বিল্ড কোয়ালিটিও ভালো।
তো এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই হাজার পঁচিশের নাম্বার করা এসপি ওয়ান সিক্সটি এবিএসটা।
এক লাখ পঁচাশি। ওকে, আবার
থ্রি লাল লাল কালার দুইটা আছে দুই হাজার তেইশের
এবিএস ভার্সন, এটা
এবিএস ভার্সন, যার যেটা ভালো লাগে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, তিরিশ।
এক লক্ষ তিরিশ। Okay, F I A B S,
F I A B S double disc কিন্তু, এটা কিন্তু তেইশের আপডেটটা, এই নিচে যেটা ইঞ্জিন গার্ড সহ থাকে এবং হচ্ছে এই যে এটা পিছনে যেটা, এটা সহ, যেটা আগের মডেলে যেটা, এটা কিন্তু নাই। এক লক্ষ তিরিশের তেইশেরটা।
বুঝতে পারছি। আচ্ছা,
এরপরে একটা জিক্সার আনছি এই যে একটু আগে, কিছুক্ষণ আগে ভাই, এই গাড়িটা দুই ঘন্টা হয়েছে, হ্যাঁ জাস্ট ওয়াশ করে উঠাই দিছি।
জিক্সার নেকেড, এটা
এই গাড়িটা আমি নিজে দেখে চালায় আনছি আমি নিজে, মানে সব বাইক তো অনেক সময় আছে যে বুঝি নাই তো, মানে এত বাইক থাকলে কিন্তু সব বাইক নিজে দেখে চালানো কেনা সম্ভব না, বা অনেক গাড়ি আছে ভাই ব্রাদার দিয়ে কেনাই, কিন্তু এই গাড়িটা আমি নিজে রাইড করে আসছি ভাই।
নিজে দেখার সুযোগও হয় না।
মানে এটা আসলে বারবার বলতেছি, এই গাড়িটা কিন্তু বাইশের মডেল, বাট আমি চ্যালেঞ্জ করে বলবো একটা চব্বিশের গাড়ি চালাইলেও তার চেয়ে আমার মনে হয় বেটার ফিল হবে এটা।
আচ্ছা, আমার নাম্বার প্লেট একটু দেখিয়ে দিই ভাই, এটা কি অবস্থা?
হ্যাঁ বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাট হ্যাঁ উনষাট সিরিয়াল।
টায়ার ভালো আছে, পিছনের টায়ারটা উনষাট আটষট্টি ছেচল্লিশ, এবং ব্ল্যাক রেড কালার যে স্টিকারটা।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর ভাই গাড়ি, অনেক সুন্দর, মানে এটা আপনি আসলে স্টার্ট দিলে না চালাইলে আসলে বোঝা সম্ভব না এটা।
আচ্ছা, কেমন দামে রাখতেছেন ভাইয়া বলেন?
এটা এক লাখ পঁচানব্বই হাজার ভাইয়া, বাইশের মডেল, হ্যাঁ নেকেট ভার্সন এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বইতে নেকেড ভার্সন। এবং যারা মনোটন খুঁজতেছেন, শুভ ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ মনোটনের কালেকশন আছে।
জি
ভাই মনোটন সর্বনিম্ন কয় টাকায় আছে আজকে ভাইয়া?
সর্বনিম্ন ভাইয়া আজকে এক লাখ বিশে দিব যান, এক লাখ বিশে দিব, তাও কিন্তু পনেরো ষোলোর মডেল না, আঠারো মডেল দিব।
এক লাখ বিশে মনোটন দিবেন? আচ্ছা, একটু খেয়াল করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
মনোটন আজকে যেইগুলো দেখাবো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং কম প্রাইসে দিয়ে দিব। দুই হাজার একুশের মডেল মনোটন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস,
এক লাখ পঁয়তাল্লিশ, একুশের গাড়ি এটা।
একুশের মডেল ছাপ্পান্ন সিরিয়াল।
আচ্ছা,
এরপরে দুই হাজার চব্বিশের মডেল এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে দুই হাজার চব্বিশের নাম্বার করা কিন্তু।
এটা হলো এক লাখ পঁচাত্তরে। ওকে ওকে,
এরপরে দুই হাজার তেইশের মনোটন যার ভালো লাগে নিয়ে যাবে এক লাখ ষাটে, হ্যাঁ হ্যাঁ তেইশের গাড়ি।
এটা হলো এক লাখ ষাট, তেইশের গাড়ি এটা, ব্লু কালার।
এরপরে আছে ডাবল ডিস্ক দুই হাজার উনিশের, এটা পাবেন এক লক্ষ পঁয়ত্রিশে,
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন মেরুন কালার এটা।
Maroon colour.
আচ্ছা, এই পাশে
এরপরে ওইটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল, এটা এক লাখ পঁচিশ দিতাম, বাট এটা ট্যাক্স টোকেন ফেল আছে, আমি বলে দিই যেভাবে আছে এক লাখ বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ট্যাক্সি টাকাটা ছেড়ে দিয়েছেন আর কি।
হ্যাঁ ছেড়ে দিচ্ছি আর কি, ট্যাক্স টোকেন লাগবে তিন হাজারের মতো, কিন্তু সাড়ে তিন হাজার আমি ছেড়ে দিলাম পাঁচ হাজার, এক লাখ বিশ।
ওকে,
এস এফ এফআই কিন্তু এটা S F F I version পাবেন এক লাখ পঁয়ষট্টিতে বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
F I version. হুম হুম
এটা কিন্তু কার্বোরেটর প্রাইসে পাচ্ছেন আপনি। আপনি একটু কম্পেয়ার করলে বা চিন্তা ভাবনা করলে ফ্রেশ গাড়ি, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু এফআইটা ভাইয়া,
F I S F double disc
হ্যাঁ এই মডেল গাড়ি কিন্তু পাওয়া যায় না। যাই হোক, আর এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল জিক্সারকে এসে বানানো হয়েছে। অনেকে আছে জিক্সার বানায় চালাইতে পারবেন যেভাবে আছে। বাইশের মডেল জিক্সারে কিন্তু এক লাখ পঞ্চান্ন ষাট দেয়, এটা আপনি এসএফ সহ পাবেন এক লাখ ষাটে।
এক লাখ ষাট।
হ্যাঁ এক লাখ ষাট, এক লক্ষ পঁয়ষট্টি।
আর এই মেরুন গাড়া কত রাখতেছেন ভাইয়া? এক লাখ পঁয়ষট্টি এটা।
হ্যাঁ
আচ্ছা, এ পাশে একটা হাঙ্ক আছে ভাই, এই হাঙ্কটা একটু দেখিয়ে দেন।
হাংটা এটা জোড়া আছে, যার যেটা ভালো লাগবে নব্বই করে নিয়ে যাবেন। উনিশের ডাবল ডিস্ক, একই কালারের নব্বই করে ডাবল ডিস্ক।
একই কালারের। আচ্ছা, লাখের নিচে নিয়ে নেন ভাই, মাত্র নব্বই হাজারে।
হ্যাঁ
এই যে এসপি দেখেন, হোন্ডার আরেকটা গাড়ি, একুশের এটা, নাম্বারটা দেখ,
এসপি দুই হাজার একুশের। হ্যাঁ যার ভাল লাগবে নিয়ে যাবে, এক লাখ টাকা প্রাইস।
বরাবর এক লাখ, লাখটা ভেঙে দেন ভাই।
এক লাখ, এক লাখ বাংলা আসলে সম্মান করবো, আপনার কথা বলতে হবে, বলতে হবে।
আচ্ছা, আইসা বলবেন যে ভাই আমি দেখে আসছি ভিডিও।
হ্যাঁ আমি totoman ভিডিও দেখে আসছি, হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমি সম্মান করবো।
ওকে ওকে ওকে। আচ্ছা, অনেকে বলতে ভাই ছোটো গাড়িগুলো একটু দেখান দয়া করে।
এরপর আছে এই যে হিরো ইগনিটরটা দেখান।
এই একটা ছোটো গাড়ি আছে,
হিরো ইগনিটরটা আজকে সকালবেলা আসছে। এটা গাড়িটা কিন্তু সুন্দর আছে, অনেক চাহিদা, আনলে সাথে সাথে এক দুই দিনের মধ্যে বিক্রি হয়ে যায় গাড়িগুলো, ছোটো গাড়িগুলো চাহিদা বেশি। এটা যার ভালো লাগবে নিয়ে যাবে। হিরো ইগনিটর মাত্র নব্বই হাজার টাকা প্রাইস, নব্বই হাজার টাকা।
শুধু নব্বই, নব্বইতে ইগনিটর আছে, নব্বইতে হাঙ্ক আছে।
নব্বইতে হাঙ্ক আছে, আর এটা তো এক লাখ টাকা দিলাম।
আচ্ছা, অ্যাপাচি জোড়া আছে এপাশে।
এরপরে আছে অ্যাপাচি জোড়া আছে, এটা হচ্ছে দুই হাজার বিশের রেসিং এডিশন। আর এটা কিন্তু আপনার আঠারো মডেলে, কিন্তু আঠারো মডেল কিছু বাইক আছে গ্লসি কালার, এটা কিন্তু গ্লসি আঠারো মডেল একশো ষাট সিসি, আঠারো মডেল, এটা বিশের মডেল।
হুম হুম হুম
যার যেটা ভালো লাগে নিতে পারবে। গাড়ি দুইটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ। মানে আছে না যে গাড়ি দেখলে এটা ভাল লাগে না, ওইটা ভাল লাগে না, ভাল লাগবে কিনা, সাউন্ড ভাল লাগবে কিনা, ইঞ্জিন ভাল লাগবে কিনা, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। দুইটা দেখলে দুইটাই একশো পার্সেন্ট ইঞ্জিন বলেন, চালায় দেখবেন সব কিছুই ভালো লাগবে ইনশাল্লাহ। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা, আর এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এটা হলো এক লাখ দশ।
এটা এক লাখ টাকা,
আচ্ছা, যেটা গ্লোসি কালার ওটা হলো এক লাখ টাকায়,
এক লাখ টাকা। হ্যাঁ এটা হচ্ছে রেসিং এডিশন, সরি আঠারো মডেল একশো ষাট সিসি, আর এটা হলো বিশের মডেল রেসিং এডিশন, এটা হচ্ছে, এটাও একশো ষাট সিসি, কারণ আঠারো মডেলের পর থেকে সবই একশো ষাট সিসি হয়।
বুঝতে পারছি।
এটা এক লাখ দশ
যেটা পছন্দ হয় আইসা বলবেন, totoman এর কথা বলবেন, কিছুটা সম্মান পাবেন।
নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, পালসারগুলো কিন্তু এক সাইডে বেশ কতগুলো আছে।
এইখানে পালসার আছে তিনটা, আমাদের গোডাউনে কিন্তু আর পাঁচটা পালসার আছে। পালসার এটা কিন্তু সতেরো মডেল ভাই।
সতেরোর পালসার এটা
হ্যাঁ এটা ট্যাক্স টোকেন রিসেন্টলি শেষ হয়ে যাবে, তো এই কারণে সতেরো মডেল পালসার নব্বই হাজারে দিয়ে দিব, নব্বই।
নব্বই হাজার,
সতেরো মডেল পালসার দুইটা আছে, যেটা ভালো লাগে নব্বই হাজার করে নিয়ে যাবেন। বাইশের মডেল পালসার ভাই, এটা কিন্তু আমি আসলে এরকম একটা প্রাইস দিতেছি যাতে এক সপ্তাহের মধ্যে বাইক সেল হয়ে যায়। এটা দুই হাজার বাইশের মডেল পালসার এক লাখ পঁয়ত্রিশ, এটা কিন্তু কালো ইঞ্জিনেরটা লেটেস্টটা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। হুম,
এরপরে পালসার এটা আঠারো মডেল, দশ বছরের নাম্বার করে এক লাখ দশ।
এটা হলো এক লাখ দশ হাজার টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর এটার।
হ্যাঁ এরপরে অনেক সুন্দর গাড়ি। এরপরে আমাদের কাছে পালসার কিন্তু শুধু আশি হাজার টাকা পালসার আছে, ডাবল ডিস্ক বিশের মডেল আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এরপরে আপনার ডাবল ডিস্ক উনিশের মডেল আছে এক লক্ষ পনেরো হাজার টাকায়। যার যেটা ভালো লাগে নিতে পারে, যোগাযোগ করবেন ভাই। আসলে আমাদের অনেক বাইক থাকে তো, ফোন দিবেন ইনশাল্লাহ।
নাম্বার দেওয়া আছে, আপনি একটু ফোন দিয়েন ভাই।
আপনাদের যারা চায় হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে দিই। এরপর টিভিএস রাইডার এখানে দুইটা আছে, গোডাউনে আরেকটা আছে লাল কালার, গোডাউনে আরেকটা লাল কালার তেইশের, এটা কিন্তু বাইশের। ভাই রাইডার দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা এক লাখ আঠারোতে দিলাম, জান
বাইশের গাড়ি এক লক্ষ আঠারো হাজারে।
আঠারো হাজার টাকা নাম্বার করা।
আচ্ছা, আর ব্ল্যাকটা কত রাখতেছেন?
ব্ল্যাকটা এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ,
এটা হলো এক লাখ বিশ। ওকে, আঠারো আর এক লক্ষ বিশ, যেটা পছন্দ হয়।
এক লক্ষ বিশ।
বাহ,
এরপর এফজেড ভার্সন টু আছে আমাদের এখানে তিনটা, আমাদের আরেকটা গাড়ি আছে বাইরে। এটা কিন্তু দুই হাজার একুশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার,
একুশের গাড়ি এক লাখ পঁয়ষট্টি,
দশ বছর। এরপরে দুই হাজার বাইশের মডেল, এটা দুই হাজার বাইশের মডেল গাড়ি পাবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তরে।
হ্যাঁ, এরপরে দুই হাজার বিশের মডেল পাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়,
তিনটা আছে পাশাপাশি, যেটা আপনার পছন্দ হয়।
যেটা ভালো লাগে। হ্যাঁ, এফজেড এক্স, এফজেড এক্স দুই হাজার চব্বিশের মডেল, এটাও চব্বিশের মডেল, আরও একটা আছে চব্বিশের মডেল, তিনটাই ব্ল্যাক কালার।
তিনটা আছে
সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনটাই ম্যানুফ্যাকচার বা মডেল দুই হাজার চব্বিশ, তিনটাই দশ বছরের কাগজ করা।
ভাই। যারা এফজেডএক্স কিনবেন শোরুমে যাওয়ার আগে অন্তত এখানে এসে ভাই গাড়িগুলো দেখা যান
ভাই এটা আমার কাছে পাবেন প্রায় এক লাখ টাকা কমে।
শোরুম থেকে।
মানে আপনি বুঝতেছেন এফজেড সিরিজের গাড়ি চব্বিশে লাস্টে কেনা, তাও চব্বিশের মডেল গাড়ি আপনি যদি এক লাখ টাকা না হোক কিন্তু প্রায় এক লাখ টাকা কমে পাচ্ছেন।
সবগুলো কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, এফজেড এক্স দুই লক্ষ নয় হাজার টাকা প্রাইস, দশ বছরের কাগজ সহ কিন্তু আপনার তিন তিন লক্ষ নয় হাজার টাকা প্রাইস, কাগজ সহ প্রায় তিন লক্ষ চল্লিশের মতো পড়ে। আপনি কিন্তু আমার এখানে দশ বছরের রেজিস্ট্রেশন করা সহ পাবেন এটা দুই লক্ষ পঞ্চাশে, মানে নব্বই হাজার টাকা কম।
দুই লাখ পঞ্চাশ।
বুঝতেছেন?
হুম,
চব্বিশের মডেল গাড়ি মাত্র নয় হাজার কিলোমিটার চালানো গাড়িতে যদি নব্বই হাজার টাকা কম পান, কেনা কম দিলাম কমে ভাই, কেনা কম দিছি কম, এক কথায় শেষ, দিমো কমে।
মানে কিনছি কমে দিমু কমে।
এটা আবার একটু কেনা বেশি, কারণ এটা কিলো বেশি, সরি কিলো কম।
আচ্ছা,
এটা দুই লক্ষ ষাট,
দুই লাখ ষাট আর দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ,
আর যেটা হাতে আছে ওইটা বললেন না আরেকটা আছে দুই লাখ পঞ্চাশ।
যেটা হাতে আছে ওটাও দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
তার মানে মোটামুটি আড়াই লাখ টাকা বাজেট করলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটা
আবার যদি বলে যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ অনার করবো, এতে যেই বাইকই হোক বলতে হবে।
ভাই টাকা নিয়ে এখনই দৌড় দেন, তিনটা আছে, আগে এসে আপনি আগে বাছাই করে নেন।
আর ফেজার দিব বাইশের মডেলের দুইটা এক লাখ নব্বই করে, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এক লাখ নব্বই করে যেটা ভালো লাগে, কালো আছে লাল আছে।
বাইশের মডেল, বাইশের মডেল কিন্তু ভাইয়া,
আচ্ছা, বাইশে মডেল এক এক লাখ নব্বই।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, জি এক লাখ নব্বই নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা, নেকেট ভার্সনগুলো কিন্তু এখানে
জিক্সার এফআইবিএস ভাই, জিক্সার এফআইবিএস দুই হাজার বাইশের, কিন্তু গাড়ি অনেক সুন্দর, দুই লাখ দশ এটা, এক লাখ নব্বই, এক লাখ নব্বইতে এফআইবিএস একুশের,
এক লক্ষ নব্বই হাজারে।
এক লাখ নব্বই হাজার এই দুইটা, এক লাখ নব্বই, এক লাখ নব্বই।
আচ্ছা
সাউন্ড একশো পার্সেন্ট পছন্দ হবে, আউটলুক পছন্দ হবে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সব গাড়ি
ভাই, এবিএস গাড়ি এক লাখ নব্বইতে, মানে ব্যাপারটা কেমন হয়ে যাচ্ছে না ভাই?
এক লাখ নব্বই। কারোর একটা এক লাখ পঁচানব্বই, আর এটা দুইটা এক লাখ নব্বই, আর এটা দুই লাখ দশ। ডাবল ডিক্সের দুই হাজার বিশের মডেল, এই যে নামটা আমি এখন উঠাই নাই, যার গাড়ি,
আচ্ছা, তার নাম কিন্তু এখনো আছে, হ্যাঁ, সাব্বির।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, এগুলো সব উঠা উঠা দেবো, কারণ আরেকজনের নামের গাড়ি আপনি নিয়ে চালাবেন, আপনার নাম বসায় নেবেন। যাই হোক, এটা ডাবল ডিস্কের গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক।
হ্যাঁ, এটা বাইরে তো অনেক ময়লা, ওকে করে দিব, সমস্যা নাই। এবং ব্লু কালার আছে, ওটা এক লাখ পঁচিশ।
ওকে,
এরপরে বিশের মডেল এফজেড ভার্সন টু এক লক্ষ ষাট হাজার টাকা, এটা বিশের গাড়ি।
এক লাখ ষাট, বিশের গাড়ি এটা।
সেলুটু, এটা কি ইয়ামা সেলুটু, এটা দুই হাজার আঠারো মডেল।
স্যালুটু দেখেন, এটা
বাট আমাদের কিন্তু ঢাকার বাইরে কোনো বাইকই নাই, কিন্তু এই একটা বাইক ঢাকার বাইরে, আমি বলে দিচ্ছি এটা, কারণ হচ্ছে এটা আমাদের ভাই বাজারের গাড়ি, উনি ওনার ভুলবশত ওনার গ্রামের নাম্বার উনি করে ফেলছে, ঢাকার নাম্বার করে নাই। যাই হোক, এটার দাম কিন্তু পঁচাত্তর আশি হাজার টাকা মার্কেটে আছে, বাট শুধুমাত্র ঢাকার বাইরের নাম্বার এর জন্য একটু কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, পঞ্চান্ন, মেট্রো পাবেন না এই দামে।
শুধু পঞ্চান্ন। মানে ভাই দেখেন ফেনির নাম্বার করা ভাই, বারো চোদ্দো উনত্রিশ, এই গাড়িটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এইটা আমাদের ঢাকার নাম্বার হইলে এটার দাম থাকতো মিনিমাম আশি হাজার টাকা।
ভাই এই দামে আমি গাড়ি পাই নাই আর, বিশেষ করে এই আমার সেলুটু গাড়ি
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আশি হাজার টাকা পালসার দেখেন, আশি হাজার পালসার পনেরো মডেলের।
আশি হাজারে পাচ্ছেন পালসার সিঙ্গেল disc. ওকে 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 Lifan K P
এরপরে লিফান KPR, এই যে কেপিআর কিন্তু কিনি না, কিন্তু এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এই গাড়িটা কিন্তু আসলেই সুন্দর। এই যে আউটলুক বলেন, সাউন্ড বলেন, সব কিছু ভালো। বাইরে আমাদের এখানে বাইরে যে গাড়িগুলা, এগুলা দেখতে একটু আলাদা লাগে, বাট এগুলা কিন্তু ওয়াশ টয়াশ করে দিলে ভিতরের মতো সুন্দর লাগবে। এটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে কিন্তু একশো লিফান কেপিআর বিশের মডেল, একশো পঁয়ষট্টি সিসিটা।
এক লাখ দশ, লিফান কেপিআর একশো পঁয়ষট্টি, ফেজার ভার্সন ওয়ান আছে একটা
হ্যাঁ, ফেজার ভার্সন ওয়ান, এটা অনেক সুন্দর গাড়ি ভাই। আমি আপনারা আবারও বলি, ধরেন আমাদের কিছু বাইক থাকে যেগুলো একটু ওল্ড মডেলের, ধরেন পনেরো মডেল, সতেরো মডেল, আঠারো মডেল, এগুলো হচ্ছে কি আমাদের কাছে বেশ কিছু কাস্টমার থাকে যারা কমের মধ্যে গাড়ি চায়, এক লাখ টাকার মধ্যে গাড়ি চায় বা এক লাখ দশ বিশের মধ্যে গাড়ি চায়। তখন বলে যে ভাই একটা ফার্স্ট মালিক গাড়ি কিনবো, একটা ফ্রেশ গাড়ি দেন আমারে। যেমন সব কাস্টমারই যে বেশি দাম দিয়ে গাড়ি নেবে, আপডেট গাড়ি নিতে পারবে এরকম না। যাদের বাজেট কম তারা কিন্তু কম দামে গাড়িও কিনে, তাদের জন্য এই গাড়িগুলা। এইটা ভাইয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখা যাবে, এক লক্ষ পাঁচ, ষোলোর মডেল। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। মিরপুর কিন্তু বাইকের জন্য বিখ্যাত এখন, আগে কিন্তু অন্যান্য মার্কেটগুলো ছিল, কিন্তু মিরপুরের সাথে ইনশাল্লাহ এখন কেউ পারবে না।
বর্তমানে, আর বিশেষ করে ষাট ফিটটা কিন্তু এখন একটু বেশি বিখ্যাত
ষাট ফিট, ষাট ফিট সবচেয়ে বাইকের আপনার মার্কেট হয়ে গেছে। আপনি নতুন বাইক বলেন পুরাতন বাইকের সবচেয়ে দোকান কিন্তু আমাদের এখানেই পাবেন।
এবং সব ব্র্যান্ডের শোরুম আছে এখানে।
আর সবসময় বলি, মানে আপনি নিজের কষ্টের টাকা দিয়ে কিনবেন। কুরিয়ারে যদি নাই আসতে পারেন তাহলে যাচাই বাছাই করে কেনাই ভালো আমি মনে করি। তারপরও না আসতে পারলে আমরা কুরিয়ারে করে থাকি, দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে কুরিয়ারে পাঠিয়ে দিই। তাছাড়া আইসা দেখে শুনে কিনবেন। আবারও বলি, আমাদের দোকান থেকে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না, আপনার কষ্ট টাকাতে গাড়ি কিনবেন। আপনার যদি মনে হয় যে শুভ বাইক গ্যালারিতে দাম অনুযায়ী গাড়িগুলো ঠিক আছে, আলহামদুলিল্লাহ তবেই নিয়ে যাবেন।